হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। ঘুরতে চলে আসলাম হলিডে ড্রীম হলিডে পার্কে। দেখেন ঢুকতে আমার ছেলেটা কি দুষ্টু করতেছে, কোলে একটু থাকতে চায় না, ও খালি হাঁটতে ভালোবাসে। নতুন হাঁটা শিখছে, এর জন্য খালি হাঁটতে আছে দেখেন। আর এই সাইডে আমরা কিছু ছবি তুলে নিলাম। আর দেখেন হিমালয় পর্বতের কাছে চলে আসলাম, কিছু ছবি তুলে নিলাম। আর আমার বাবাতে একটু ছবি তুলতে চায় না, খালি দৌড়তাছে আর হাঁটতাছে। এই সাইডে আপনার ভাইয়াদের বসেরা ভাইস্তা আমাদের বাচ্চাগুলা কি দুষ্টু করতেছে। এই যে আপনার ভাই এখানে ছবি তোলে, আর আমার ছেলে ভয় পাচ্ছে, এখানে নিয়ে গেছে দেখা, ও একটু আপনাদেরকে হাই বলে দিয়েছে। এখন দেখেন ভয়ও কি করে, একবার ধরে এ করে। আর এখানে আমি কিছু ছবি তুলে নিলাম। আসলে জায়গাটা অনেক অসাধারণ, একদম সুন্দর জায়গা, আপনারাও আসবেন, আপনাদের ভালো লাগবে। আমি এখানে ছবি তুললাম, আপনার ভাইয়াও তুললো। দেখেন আসলে জায়গাটা অনেক সুন্দর, একদম হিমালয় পাহাড়, পাহাড়টা কি সুন্দর লাগতাছে, পানিগুলো একদম ঠান্ডা। তাই আমি একটু আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি। দেখেন এখানেও ছবি তুললে আসলে ছবিগুলো অনেক সুন্দর আসে। আপনারা এই মধ্যে আমার ভিডিওতে দেখছেন। আর ঢেকিতে ধান বাটতে কার কার বেশি ভালো লাগে? আমার তো বেশি ভালো লাগে। আগে আমার নানিদের বাড়িতে ছিল, এখন নাই। আমি এখন ছবি তুলে নিলাম। আর একদম অসাধারণ একটা জায়গা দেখেন, কি সুন্দর একটা জায়গা দেখেন, পানির মাঝখানে ঘর বাড়ি, পানির ঢেউ আর ঢেউ। এই জায়গাটা একদম দেখতে একদম অসাধারণ। এখানে হাঁস মুরগিও ভিতরে পালে। আমরা ভিতরের সাইডে যাই নাই, বাইরে থেকে একদম ইয়ে করছি। আর দেখেন আমি কেমন একটা পোজ নিয়ে ছবি তুললাম, কেমন লাগতাছে বলেন তো আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। আপনারা এখানে যাইলে কিন্তু আদর্শ গ্রামটা ঘুরে দেখবেন। আর এখানে এই সাইড থেকে ওই সাইডে যাওয়া যায়, মাটির নিচে রাস্তাটা দেখেন, সিঁড়িগুলা দিয়ে আমরা যাচ্ছি, ওই সাইডে যাব। তাই এই যে ওই সাইডে চলে আসলাম। এই সাইডে আমরা দেখেন এই সাইড থেকেও কিন্তু স্পিড বোর্ডে ওঠা যায়। আর ওই সাইডে দেখেন কীরকম সুন্দর আরেক জায়গা, একদম পাহাড়। এখন আমরা এখানেও ছবি তুলে নিব।
আপনাদের ভাইয়াও ছবি তুললো, আমিও তুললাম। ছবিগুলো আসলে অনেক সুন্দর হয়েছে। আর ওই সাইডে যাইলে আপনারা কিন্তু আরো মজা পাবেন। এই যে আমরা টিকিট কেটে নিলাম, এখন উপরে উঠবো, আমরা ট্রেনে চড়বো পদ্মা সেতুর উপর দিয়ে। পানিগুলা কি সুন্দর, পাথরের চারপাশ দিয়ে পানিগুলা নেমে যাচ্ছে দেখেন। চলেন তাহলে হাঁটতে হাঁটতে পৌঁছে যাব এই ট্রেনের কাছাকাছি। আপনাদের ভাইয়া পিছনে আসছে, আমি সামনে যাচ্ছি। আলবি আর আপনাদের ভাইয়া আমার ভিডিও করে দিচ্ছে। আলবি বেশি দুষ্টু করে আমার ছেলেটা। দেখেন পানিগুলো কি সুন্দর নামে, কিন্তু স কিছুক্ষণের জন্য আবার পানিগুলো বন্ধ হয়ে যায়। এই যে আস্তে আস্তে পানি এখন বন্ধ হয়ে যাচ্ছে। আমার আলবি আমার সাথে বললো আম্মু আম্মুর কোলে যাব। এখন আমরা ট্রেনে উঠে গেলাম। দেখেন এই যে দেখেন আমার আলবি একটু ভয় পায় না ট্রেনের উপর দিয়ে কিভাবে হাঁটে দেখেন ট্রেনের ভেতর দিয়ে। কথা তো শুনেই না, অনেক দুষ্ট হয়েছে। ট্রেন চলেছে ট্রেন চলেছে, ছোটবেলায় কি এই কবিতাটা পড়ছেন? অনেক সুন্দর একটা কবিতা। আর দেখেন ট্রেনে উঠে কিন্তু চারপাশটা দেখা যায়, বিমান আছে এই সাইডে, দেখেন আরো কত সুন্দর সুন্দর জায়গা। আপনারা কিন্তু অবশ্যই ট্রেনে উঠবেন, আর স্পিড বোটে তো উঠবেনই। দেখেন এই সাইডে কত সুন্দর সুন্দর জায়গা। ট্রেনে উঠলে সবই দেখা যায়, তাই আমরা ট্রেনে উঠছি। আরো অনেক জায়গায় অনেক রাইটে উঠলাম, কিন্তু ওগুলা সব ভিডিও করাতে পারি নাই, কারণ আমার আলবি ঘুমিয়ে গেছে, তাই অল্প অল্প করে সব ভিডিও করলাম। দেখেন আদর্শ গ্রামটা উপর থেকে কত সুন্দর লাগে, এটি সব পানির উপরে। দেখেন আমার আলবি এখন ট্রেন চালাচ্ছে। দেখেন কি সুন্দর সুন্দর জায়গা। আপনারা অবশ্যই কিন্তু আপনারা আসবেন, না আসলে বুঝতে পারবেন না হলিডে ড্রিম পার্কটা কেমন লাগে নরসিংদী। এই যে আমরা এখন ট্রেন থেকে নেমে যাচ্ছি। এখন আমরা এখানে কিছু ছবি তুলবো, ভিডিও করলাম। এখান থেকে ছবিগুলো তো আরো সুন্দর লাগে। দেখেন পানির ঢেউটা কেমন দেখছেন? আমার দুষ্টু তো খালি কান্তাছে, এই যে একটু ভিডিও করতে চায় না। এখানে আমরা ভিডিওটা শেষ করবো। আল্লাহ হাফেজ।